বড় সিজনটা তো দেখতে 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 থাকে, আপনারা তো অনেকে খোঁজ খবরটা জানেন না, খোঁজ খবরটা জানবেন কি? আপনারা তো গ্রাম অঞ্চলে তা হন না, গ্রাম অঞ্চলে থাকলে কিন্তু বড়ই যে কত প্রকার ও কি কি ভর্তাটা কেমন লাগে অবশ্যই বুঝলাই না। আপনারা ওসে কি দুষ্টা দেন, আমি তো গ্রামও তাই, আমারই তো মনে নাই বড়ই ভর্তা খাইতাম, হুট করে মনে হয়ে গেল যে বড়ই ভর্তা খাওয়ার দরকার, কারণ সিজন গেলে কিন্তু প্রচুর পরিমাণে একটা আফসোস হইব। তেলন সবাই মিলে আজকে বড়ই ভর্তা খাইলাই নাকি তা। আর আপনারা যারা লোক মুহের মধ্যে হানি উঠতে ভিডিও দেখলে বড়ই ভর্তা অথবা জাম ভর্তা আম ভর্তা, আর আপনারা কোনো সময় ভিডিওটা দেও নেই, অভ্যাসটা কিন্তু আমার আছে, যার কারণে আপনারাও কিন্তু হুঁশিয়ার করে দিলাম। আজকে যে বড়ই ভর্তাটা খাই আমি নাত করছি, এটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে কিন্তু বড়ই ভর্তাটা করে খাই। ঘরের ভিতরে বয়ে থেকে কুটনি দিয়ে হচ্ছে যদি বড়ই ভর্তাটা খাইলে তেমন একটা স্বাদ পাইতাম না, প্রাকৃতিক দৃশ্যের ভিতরে যদি আমি বড়ই ভর্তাটা বানায় খাই তাহলে অন্যরকম একটা অনুভূতি কিন্তু কাজ করবো। সুক্কা এমন একটা জিনিস অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আমিও কিন্তু সুক্কা প্রচুর পরিমাণ পছন্দ করলেও কিন্তু একটা জিনিস লাগে কিন্তু সুক্কা আমি খাই না, কারণ আমি যেহেতু ফান খাই, সুক্কা যদি খাই তাহলে কিন্তু ফান খাওয়ান যায় না, যার কারণে ফানের মায়া করে কিন্তু আমি সুক্কাটা একটু কম খাওয়ার চেষ্টা করি। ভর্তা বানানির শেষ যে যন্ত্রটা, এটা হইতেছে খাটের যে যন্ত্রটা, আপনারা অনেকেই চিনুন, কিন্তু এটার মধ্যে বিভিন্ন ধরনের মশলাপাতি মহিলার লোকের চেঁচা বেচা করে, এটাতে কিন্তু আজকে ভর্তাটা করবাম। আর ওই যে দেখতেছেন যে নদীটা, এই নদীটার নাম হইতেছে কংস নদী। এই নদীর থেকে ফানি তুললে চাষিরা ওই লোকের জমিতে ফানি দিতেছে, আর এই ফানির মধ্যে কিন্তু আমি বড়ি দইছি, কাঁচামরিচ আর ফেসটি দইয়ে হেল্প করতেছে আমার দুইজন সম্বন্ধী, হেরাও কিন্তু কম না কোনো অংশে, হেরাও কিন্তু প্রচুর পরিমাণ চুক্কা খায়, তার একটু পরে বুঝবাইন। ছেলেরা লাগে চুক্কাটা তেমন একটা বালা ফল না হইলেও মেয়েরা লাগে কিন্তু একটা জাতীয় ফল হইতেছে যে কোনো টক ফল। আমার প্রিয় ভাই বোন, আপনারা উদ্দেশ্য করতেছে আপনারা কেলা কেলা টক পছন্দ করুন অবশ্যই কমেন্ট বক্সে লেখা কিন্তু জানাইবেন। বড়ই ফেস কাঁচামরিচ সবকিছু দোয়া কমপ্লিট, এখন হইতেছে বড়ই সেচ্ছা, তারপরে হইলে ভর্তাটা তৈরি করানো লাগবো। সুন্দর একটা প্রাকৃতিক নিরিবিলি পরিবেশের মধ্যে বয়ে থেকে কিন্তু ভর্তাটা বানানোর চেষ্টা করতেছি, যাতে প্রকৃতির একটা ফিল পাওয়া যায়। যাই হোক, বিসমিল্লাহ কইয়া পেঁয়াজ মরিচটি প্রথমে হইলে চেঁচা শুরু করে দিছি, তারপরে বড়ই সেচবাম আর কি। ভাই আপনি একটা সুন্দর জীবন পাইছেন, হয়তো আপনি ক্ষণিকের জীবন পাইছেন, তবে এই জীবনটা আপনি উল্টা পাল্টা না কাটায় আপনার যারা মন চায় জিনিসটা হইলে উপভোগ করান, এই জিনিসটা খায় আপনি হইলে নিজের স্বাদ নেওয়া হয়। বুঝলাম না এই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখছুন, এরপর আপনারা অনেকের মোহ ফানি উঠতেছে না, আবার অনেকের মোহ কিন্তু ফানি টলমল করতেছে। আমি কিন্তু বুঝি এটা ভাই। এখন একদল সুশীল সমাজ আপনারা আয়া কইবেন যে ভাই আমরা মোহ হানি উঠছে, আপনি টের পাইলেন কেমনে, আপনি কিবা দেখছেন এটা? আরে ভাই আমারই তো উড়ে, এটা লাগি তো বুঝলছি অনুভূতিটা করে। তবে হ্যাঁ, আমার যারা নানিরা আছেন আপনারা, মানে আমার বোনরা আছেন, আপনারা কিন্তু তেমন একটা মোহের মধ্যে ফানি উঠে না, কারণ আপনারা তো শুক্কা খাইতে তেমন একটা পছন্দই করেন না, এটা আমার বালা করে জানা আছে। মেয়েরা যে কি পরিমাণ টক পছন্দ করে, বড়ই ভর্তা আম ভর্তা জাম ভর্তা পছন্দ করে, আমার সাড়ে তিন বছরের মেয়েটা যদি না দেখতাম তাহলে কোনো সময় আসলে বুঝলাম না। আমার মেয়ের সামনে যদি আপনার টক ফল যে কোনো অন্য ফালায় তো তারা বাত না দিলেও চলবো, এই টক ফল রেখায় হ্যাঁ থাকতে পারবো কয়েকদিন। বড়ই ফেজ মানে শেষনি দেওয়া শেষ, এখন থেকে একটা কাপের মধ্যে লয়ে লোকে ভালো করে মিসকার দিয়ে মা আনি লাগবো, আর সাথে লবণও দেওয়ান লাগবো, যেহেতু এটা ভর্তা। আর ভর্তাটা যে কসলাইতেছে সুন্দর করে মিসকার করতেছে, এই লোকটারা তো পরিচয় করাই দিলাম না, আপনারা হয়তো অনেকেই চিনিয়ে আলছুন, আমার সম্বন্ধে কিন্তু এই বেড়া হইল যে তিনজন দেখতেছেন, তিনজনই আমার সম্বন্ধী। যে কোনো বিষয় খাইতে যত মজা পাইবান, তার চেয়ে কিন্তু আপনার যে মহব্বতের মানুষের সাথে একসাথে বয়ে থেকে আয়োজনটা করবেন, এটা কিন্তু সবচেয়ে বড় মজা লাগে। দেখুন জানা কেমনটা লাগে ভর্তাটা হলে কসলাইতেছে, এখনো ভর্তা বানানি কমপ্লিট হয়েছে না। আলামিনের মোহ হানি উঠতেছে, একটু হানে মোহের ভিতরে দিলছে। আরে বেটা তুই যদি সহ্য নাই করতে জিব্র হানি উঠতে মানুষ ভাত আজকে যাই হোক, অনেক সাধনার পরে অনেক কষ্টের পরে কিন্তু ভর্তা বানানি কমপ্লিট আনতে থাকে খাওয়ান আর খাওয়ান খালি। তবে যে কোনো জিনিসের আপনি আয়োজন করুন না কেন এ টু জেড আপনার যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু তখনই আসলে মনে থাকে না যখন আপনি মুখের ভিতরে খাওয়ান না দেলবেন। আচ্ছা, আপনারা অনেকে আছেন জিবরার মধ্যে অলরেডি ফানি উঠতেছে, আপনারা একটু একটু করে অল্প অল্প করে সবাই একটু খায়ালো আইন নন। তবে বিশ্বাস করেন ভাই, ভর্তাটা কিন্তু অস্থির হয়েছে, ভর্তাটা কিন্তু খাইতে অনেক স্বাদ লাগছে। কিন্তু আমি এই যে ফান খাই একটু পরে, যার কারণে ভর্তা কিন্তু তেমন একটা খাইছি না, কিন্তু বাকি তিনজন ভাই একবার গরুর মতন খাইছে। আর একটা বিষয় খেয়াল করে দেখছেন, বড়ই কিন্তু ব্যক্তি ভর্তা করছি না, ব্যক্তি ভর্তা করলে ভাই তিন চার জনে মিললে কিন্তু খাওয়ান যেত না, এটা লাগে কতটি বড়ই থয়ে দিছি। আমরা চারজনের মধ্যে এক নাম্বার ফার্স্ট হয়েছে কি এই যে লোকটা দেখতেছেন, এই লোকটা মানে একবারে কি কইম হাতির মতন খাইছে, গরু তো দূরের কথা। আর আমি লোকে লাস্ট একবারে মানে আমি খাইতে আসছি না। আর সবচেয়ে যদি কেউ কম খায় তাই তাহলে আমি কম খাইছি, আমি কইতে আপনি কম খাইছেন করে আমি একটু ওরা ফান খাইম, যার কারণে কিন্তু ভর্তাটা কম খাইছি, কারণ দাঁত চুক করে দেবো। আপনারা কেলা গেলা কোন জেলার থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন, আর আপনারা কেলা গেলা টক পছন্দ করেন অবশ্যই এটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাইবেন। তাই যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে পারে, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। তাই যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।